এই ভিখারির বাচ্চা, আরে এই ফকিরের বাচ্চা, এভাবে কেউ রাস্তা আটকায়? এই কি ভেবেছিস? ইচ্ছা করে কি ক্ষতিপূরণ নিবি? আর দেখেছো কি অবস্থা?
আরে তুমি ঠিকই বলেছো, এ সমস্ত ফকিন্নি এইভাবেই টাকা ইনকাম করে।
আরে আমি মানছি এভাবে টাকা ইনকাম করে, তাই বলে
হে আল্লাহ, এখন আমি কি করব? এত বছর পর সূর্য আমার চোখের সামনে।
আরে এই ফকির না, দেখো না হাত পা ভালো আছে তারপরও ইনকাম করে খেতে পারে না, তা না শুধু ভিক্ষা করে খাচ্ছে। একটা কাজ করো তো, তুমি তো সেটা কাউকে দিয়ে দাও তো।
কি একটা অবস্থা। এই নে ধর।
না স্যার, আপনাদের টাকা আমার লাগবে না, আপনি এখান থেকে চলে।
দাও তো। ওরে ফকিন্নির বাচ্চা, করিস ভিক্ষা আবার বলিস টাকা নিবি না, টাকা না নিলে এখান থেকে
আরে তুমি তাকিয়ে আছো না, চলো।
কোথায় যাচ্ছ?
সাথী, তুমি এখানে?
আপনার কোথাও ভুল হচ্ছে, আমি সাথী না।
তুমি সাথী না মানে? আমি কি তোমায় চিনতে ভুল করব? আসলে তুমি ঠিকই বলেছো, তোমার তো এমনই অবস্থা হওয়ার কথা। তুমি আমাকে ঠকিয়েছিলে না?
সাথী মানে কে এই মেয়ে?
এটাকে চিনো?
হ্যাঁ, আমি ওকে ভালো করে চিনি। এই সেই মেয়ে যার জন্য আমার সাজানো গোছানো।
তার মানে সূর্য, এই কি সেই মেয়ে যে মেয়ের কারণে তোমার হাসি খুশি জীবনটা নষ্ট হয়ে গেছে?
হ্যাঁ, এই সে মেয়ে। কিরে, এখন কেন রাস্তায় দাঁড়িয়ে ভিক্ষে করছিস? পুরালা একটা কথা বলে না যে সবকিছু এখান থেকে দেখে যেতে হবে। তুই আমাকে ঠকিয়েছিলি না, আমার গোছানো জীবনটা নষ্ট করে দিয়েছিলি না, ওই জন্য উপরওয়ালা তোকে রাস্তায় নামিয়ে দিয়েছে। আর আজকে আমাকে দেখ, আমি কিন্তু অনেক ভালো। আচ্ছা আমাকে একটা কথা বলতো তুই, আমি তো তোকে ভালোবেসেছিলাম, মন থেকে ভালোবেসেছিলাম, আমাকে আমাকে ধোকা দিলি কেন? আমার আমি প্রবাসের মাটি থেকে যখন দেশের মাটিতে আসলাম, আমি তোকে পাগলা কুত্তার মতো খুঁজেছি। কেন করেছিস? প্রতিটা মিনিট প্রতিটা সেকেন্ড আমি শুধু তোকে খুঁজেছি, কোথাও পাইনি। ভালোবেসেছিলাম তো তোকে আমি। আমার যে তুই আমার আমার সাজানো গোছানো জীবনটা এভাবে নষ্ট করে দিলি। আর আজকে দেখ, আজকে দেখ তুই একটা কথা আছে না, রিভেঞ্জ অফ নেচার, প্রকৃতি ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না, তোকেও ছাড় দেয়। তো কোনো দোষ ছিল না, আমার তো কোনো অপরাধ ছিল না, ছেড়ে দিলি কেন আমাকে? আর বলতো তুই কার হাত ধরে চলে গেছিলি? সে তোকে বেশি ভালোবাসতো? এই, আমি প্রবাস যাওয়ার আগে তোর গর্ভে আমার তিন মাসের বাচ্চা ছিল, আমার বাচ্চা কোথায়? তুই কোন ছেলের হাত ধরে চলে গেছিলি? হাত ধরে চলে গেছিলি?
সূর্য, তুমি আমার গায়ে হাত তুললে, আর তুমি কি বললে? আমি একটা ছেলের হাত ধরে পালিয়ে গিয়েছি।
সূর্য বা, এত ভালো জানো আমার সম্পর্কে, এতদিন ধরে আমার সাথে সংসার করেছো, এই চিনলে তুমি আমাকে? তুমি কি জানো আজকে
শুধুমাত্র তোমার মায়ের জন্য। শুধু তাই নয়, তোমার মায়ের কারণে আমার সন্তান ঘরে অসুস্থ হয়ে পড়ে আছে। মা হয়ে তো
পারবো না, তাই মা হয়ে আমি রাস্তায় বের হয়েছি ভিক্ষা করতে।
তুমি তো তোমার মাকে অনেক ভালোবাসো, আমার সন্তান আমাকে ভালোবাসে, আর তো আমি সহ্য করতে পারবো না, তাই এই থালা নিয়ে ভিক্ষা করতে বের হয়েছি। তুমি তোমার মায়ের কাছ থেকে সবকিছু শুনেছো না? আমার বিষয়ে কোনো কিছু শোনোনি? তোমার মা আমার সাথে কত অন্যায় অত্যাচার করেছে। তুমি প্রবাসে যাওয়ার পরে কখনো খোঁজ খবর নিয়েছো আমার আমার সন্তানের? এখন সে তখন সন্তানের কথা মনে হয়নি, বউয়ের কথা মনে হয়নি? তোমার মা দিনের পর দিন আমাদের সাথে অন্যায় অত্যাচার করেছে। তোমার মা আছে, আমার কোনো আফসোস ছিল না, কিন্তু আমার ছোট্ট শিশু সে কি অপরাধ করেছিল? তাকে পর্যন্ত খেতে দেয়নি, তোমার বের করে দিয়েছে। আর সূর্য, তুমি কি জানো ডাক্তার বলেছে আমাদের সন্তানকে যদি তিন মাসের ভিতরে অপারেশন না করাতে পারি তাহলে আমাদের সন্তান।
কি বলছো তুমি সব? আমার আমার সন্তান তিন মাসের ভিতরে ট্রিটমেন্ট না করলে মরে যাবে? আমার আমার মা তোমার সাথে খারাপ ব্যবহার করেছে। আমার আমার ছেলে কোথায়? আমার ছেলেকে আমি ট্রিটমেন্ট করবো। আমার ছেলেকে আমি ট্রিটমেন্ট করাবো। আমার ছেলে কেমন আছে বলো না, বলো না। আমার ছেলে বাঁচবে তো? মানে আমি আমি বাঁচি বাঁচাবো। বলো না, তুমি চুপ করে থেকো না, বলো না তুমি। আমি আমি বুঝতে পারিনি, আমি না আমি অনেক বড় ভুল করে ফেলেছি।
আমি তোমাদের দুজনের ভালোবাসা দেখে অবাক হচ্ছি যে তোমরা দুজন দুজনকে এতটা ভালোবাসো।
দুজনের ভালোবাসার মাঝে আমি কাঁটা হয়ে দাঁড়াবো না। আমি চাই তোমরা সবসময় ভালো থাকো, আর আমার কথা তোমার চিন্তা করতে হবে না।
আমার ব্যবস্থা করে নেব। আমি চাই তোমরা ভালো থাকো। আসি।
দাঁড়াও। আমার দুঃখের সময় সাথে ছিলে, আমার পাশে ছিলে, কিন্তু তুমি তো সব নিজের চোখেই দেখলে। তোমাকে আর নতুন করে কিছু বলতে, তোমার কাছে ক্ষমা চাওয়ার মতো মুখ আমার জানা নেই। যদি পারো তুমি আমায় ক্ষমা করে দিও, ক্ষমা করে দিও। সাথী, আমি ভুল করে আমায় তুমি ক্ষমা করে দিও। আর আর তুমি কোনো চিন্তা করো না, আমার আমার ছেলের কাছে নিয়ে চলো না, আমি ট্রিটমেন্ট করাবো। আমি আমি সত্যি তোমায় অনেক মিস করেছি, কিন্তু আমি তোমায় ভুল বুঝেছিলাম। আমি তোমাকে আর হারাতে চাই না। আমি আমি আমার ছেলের কাছে।